আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এ স্লোগানকে সামনে রেখে উখিয়ায় প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে উখিয়া ফরেস্ট ডাকবাংলো চত্বরে এ প্রদর্শনী অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। এ সময় উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে খামারিরা দশটি স্টল স্থাপন করেন। মহেশখালীতে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী আজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মাঠে এ প্রদর্শনীর উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মারমার সভাপতিত্বে এ সময় উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সরকারি কর্মকর্তা ও খামারি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে দশটি স্টল দেওয়া হয়েছে। সুদীর্ঘকালের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির হাত ধরে বাংলাদেশে উদযাপিত হয় নানা উৎসব পার্বণ। বাংলাদেশের বিভিন্ন জাতিসত্তার মানুষ তাদের নিজস্ব বর্ষপঞ্জি অনুযায়ী পালন করেন নিজ নিজ ধর্মীয় উৎসব। তেমনই একটি উৎসব হল রাখাইন সম্প্রদায়ের জল উৎসব। কক্সবাজারে চলছে রাখাইন সম্প্রদায়ের জল উৎসব। গত সতেরো এপ্রিল থেকে শুরু হওয়া রাখাইন বর্ষবরণ উপলক্ষে আয়োজিত তিন দিনের এই উৎসবকে ঘিরে এখন মুখরিত বিভিন্ন জনপদ। এ উৎসবের কথা বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
রাখাইন বর্ষ তেরোশো ছিয়াশি বরণে কক্সবাজারে চলছে জল উৎসব। শহরের এগারোটি সহ প্রায় পঞ্চাশটি মণ্ডপে এই জল উৎসবে সামিল হয়েছে রাখাইন তরুণ তরুণীর দল। একে অপরের প্রতি মাঙ্গলিক জল ছিটিয়ে অতীতের গ্লানি মুছে নতুন দিনের বারতা নিয়ে এগিয়ে যায় আর হয় সম্পর্কের নবায়ন, এমনই বলছেন উৎসবে অংশগ্রহণকারীরা।
তরুণ তরুণীরা মৈত্রীর পানি একজন উপর একজন ঢালে, আর পরিবার, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধবকে নিয়ে আমরা এই উৎসবটা করে থাকি।
পবিত্র জল ছিটাই আমরা নতুন দিন শুরু করবো আজকে থেকে।
সারা বছর সবাই হাসি খুশি থাকতে পারে, আমাদের দুঃখ কষ্ট থাকবে, সাথে আমরা যে হাসি খুশিতে সেটার সাথে আমরা চলতে পারি।
তেরোশো পঁচাশি সালকে বিদায় দিয়েছি এবং ছিয়াশি সালকে আমরা গ্রহণ করেছি। তাই আমরা পুরনোকে ধুয়ে নতুনকে বরণ করেছি।
সংস্কৃতি মন্ত্রণালয় এবং কক্সবাজার জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে রাখাইন সম্প্রদায়ের সবচেয়ে বড় সামাজিক এ উৎসব। প্রতি বছর এই সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানান সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংসেং লা।
কক্সবাজার জেলায় যতগুলো মণ্ডপ আছে ওখানে আমরা সহযোগিতা আসতেছি। আর গত গতবারও করছি, এবারেও করছি, ভবিষ্যতেও করবো।
বিগত বছরের দুঃখ, গ্লানি, ব্যর্থতা মোচনের তিন দিনের এই জল উৎসব শেষ হবে উনিশ এপ্রিল। রোজিনা আক্তার রোজি, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
সারা দেশের মতো কক্সবাজারের ঈদগাঁওতে টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন সংক্রান্ত মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে এ সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবল চাকমার সভাপতিত্বে এতে উপজেলা সহকারী কমিশনার ভূমি আরিফুল্লাহ নিজামী, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শুভরঞ্জন চাকমা, উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ হুমায়ুন কবির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সরকার সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন করতে সকলকে সচেতন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এদিকে মহেশখালীতে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। এ সময় তিনি বলেন, বর্তমান সরকারের সর্বজনীন পেনশন স্কিম বিষয়ে সবাইকে সচেতন করতে হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন, মহেশখালী পৌরসভার মেয়র মকসুদ মিয়া সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হয়েছে দুপুর একটা একচল্লিশ মিনিটে, চলবে রাত আটটা দুই মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত আটটা দুই মিনিটে, চলবে রাত দুইটা আটাশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত দুইটা আটাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।